গাইস দেখেন, আমার মেয়েকে আম খেতে দিছি, তাও পুরো আম না, জাস্ট দুই পাশ থেকে স্লাইস করে কেটে নেয়া, শুধু মাঝখানের আটিটা খাচ্ছে। দেখেন কি অবস্থা, সে মিষ্টি আম খাইতে পারে না, তার জন্য হচ্ছে টক আম দেখে দেখে কিনতে হয়। তা আজকে বাসায় আম্রপলি আম নিয়ে আসছে, তো সেটার জাস্ট
ও মা, তুমি আমি কি করছিলে আমার এমন না একটু ওইদিকে তোকে একটু ভেঙে নিতে।
কি অবস্থা, দুই পাশে মুখে দুই পাশে
মা এত মিষ্টি, আর এদিকে বুড়া পড়তেছে।
পড়ুক, জামাই ফেলো না, রাত্রেবেলা দেখা যাবে তোমারে পিঁপড়া এসে কামড়াইতেছে। ই আল্লাহ,
আরে আমার খাইতে হবে না এক
আমের সাথে কখনো পানি খাইতে হয় না। তোমার দাদু বলতো জল সরি ফল খেয়ে জল নয়।
জল খেয়ে ফল নাই আমি।
হ্যাঁ কি মানে জল আর ফলটাকে পাশাপাশি রাখা যাবে না, ঠিক আছে, একসাথে করা যাবে না। তো
তা আমি যদি এর মধ্যে ডুবাই ফেলাই তো কি হবে?
ডুবাবি, সমস্যা কি? পাকা আম খাইতে কেউ এরকম করে ইউষা? মানুষ বছরের একবারই হয় এই আম, হচ্ছে কি মা আল্লাহর নেয়ামত।
কাঁচা আম খুবই টেস্টি গাইস, কাঁচা আমের মতো মানে কি বলবো আম হয় না, মানে কি বলবো। এই যে দেখেন
কি বলবো, আহ নিচে পড়তেছে তো। আগে আঙুলগুলা চেটে চেটে খাও দেখি। হ্যাঁ খাও। সি সি সি, আঙুলটাও চেটে খাইতে পারে না। সি শোন, দেশ সবাই দেখবো, এটা সবাই দেখবো।
এত মিষ্টি আমি আঙ্গুলটা নিতে পারতেছি না।
ইউষাকে বিশ্রী কইরা আম খাইতেছে, মানুষের তো অরুচি বড়। কি করতেছে সেগুলো?
অরুচি হইব কে? আমার দুঃখটা বুঝবো, আমার মা আমার জোর করে খাওয়াইতেছে।
দুঃখ বোঝার কি আছে? আজকে হাফ দিছি, কালকে থেকে গোটা যাবে। দেখ কি অবস্থা।
খুবই মিষ্টি, আমি বলবো জান্নাতে যেন এই ফলটা না যাক, খুবই মিষ্টি
তুই যে জান্নাতে যাবি তার কোনো গ্যারান্টি আছে?
না যাক, মানে মাইসে আমি খাবো না, মাইসেরও খেতে দিব না।
কি একটা অবস্থা, সবাই কিন্তু তোমার গালিগালাজ করবো।
মা আমি সত্যি খাইতে পারি না, তুমি আমার জোর করে খাও। আমি আম পছন্দ,
মুখের কি অবস্থা, মনে হইতেছে দুই কেজি আম তুই একাই খেয়েছস।
ফাজিল, শেষ পর্যন্ত আম এটা খাইতে পারবি তো? দেখ কি অবস্থা।
আমি
আরে আঙুল এই সাইডগুলো দিয়ে ভালো করে খাও না, চেটে চেটে খাও।
কি বড়।
গাইস, আল্লাহ জানে এই আমের আঠিটা খাওয়া শেষ কখন হবে, এর শেষ কোথায়। দেখতে থাকুন আমাদের প্রতিদিনের এই ছোটোখাটো খুনসুটি ব্লগ। আমরা মা মেয়েরা প্রতিদিন কি করি, ঠিক আছে? সাথেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।
আর আপনারা আম খাওয়া বন্ধ করবেন, আমের উৎপাদনটা বন্ধ করবেন, আর শান্তিতে একটু বাঁচতে দিবেন। ওকে।